এই দেখেন, সিমেন্ট বালু দিয়ে ডিজাইনগুলো করানো হয়। পাশে রং মিস্ত্রিও আছে। এই যে রঙের কাজগুলো যোগাযোগ করলে করতে পারবেন, সমস্যা নাই। সিমেন্ট বালু দিয়ে নিখুঁত করে এসব ধরনের ডিজাইনগুলো করানো হয়। এই যে আমার ওস্তাদ মালেক দা আছে, রঙের কাজ।
কালকে গেছিলাম নাই, ওই জব্বর যে কাম করতেছে, দুইটা পিলার হয়েছে না, জিগাইলাম তো মালিক বাড়িতে আইয়ে দেখো, আইলে মালিক দেখে, আইলে কয় যে ভাই আমার সম্ভব না। হ্যাঁ।
সিমেন্ট বালু রং ডিজাইন যা যাবতীয় সব এই নাম্বারে যোগাযোগ করলে করতে পারবেন।